আরে দাদা, হ্যাঁ আপনার স্লিপটাই দেখছি, আমি দিয়ে রাখছি, মালটা দিয়ে রাখছি। ছেলে নেই, একটা ছেলে কাজের পাচ্ছি না খুব ভালো যে থাকবে দোকানে, একাই দোকান সামলাই, বুঝতেই পারছেন একটু সময় লাগবে। ঠিক আছে, আমি মালটা আপনার রেডি করে রাখছি, দেখে আপনাকে ফোন করে দিচ্ছি আমি।
আমাকে কুড়ি টাকার মতো চাল দাও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাল কুড়ি টাকা দিই।
আমার কাছে কিন্তু পয়সা নেই, বাকিতে নেবো।
কুড়ি টাকাও নেই তোমার কাছে?
না না, আমার কাছে কোনো পয়সাই নেই। আমি মাইনে কোটা পাই, তাহলেই আপনার কুড়ি টাকাটা এসে দিয়ে চলে যাব।
আরে বাড়িতে তো লোকজন আছে, গার্জেন আছে, তাদের কাছ থেকে তো নিয়ে আসতে পারতে।
না, আমার গার্জেন কেউ নেই। আমি বাড়ির অমতে বিয়ে করে চলে এসেছি। সোনা দানা টাকা পয়সা সব নিয়ে চলে এসেছিলাম।
তাহলে বাড়ির লোককে তো ফোন করে জানাতে হয়।
কোন লজ্জায় আমি ফোন করব? আমি বাড়ির মান সম্মান সব নষ্ট করে চলে এসেছি এর সঙ্গে সুখে সংসার করব বলে।
আর তোমার স্বামী?
সে ভালোবেসে তার হাত ধরে আমি বেরিয়ে এসেছিলাম। পরে বুঝতে পারছি সে আমাকে ভালোবাসেনি, সে টাকা পয়সাকে ভালোবেসেছে। সে টাকা পয়সা নিয়ে পালিয়েছে আর আমাকে এই অবস্থায় ফেলে দিয়ে গেছে। আর আমার বাড়ির লোক বহুবার আমাকে বারণ করেছে, কিন্তু আমি বাড়ির লোকের কেউরির কথা শুনিনি। আজকে শুনিনি বলে আজকে সম্পূর্ণ দোষটা আমার। কোন লজ্জায় বাড়িতে আমি ফোন করব।
বেশ, হ্যাঁ না তুমি চালটা ধরো। আর কিছু লাগবে? কিছু যদি প্রয়োজন হয় তুমি নিয়ে যাও আমার দোকান থেকে।
হ্যাঁ, আমি পয়সাটা মাইনে পেলেই দিয়ে চলে আসবো।
আমি তোমার কাছে পয়সা চাইতে আসিনি। তুমি এখানে কোথায় কাজ করো?
ওই পাশে তিন চারটে বাড়িতে কাজ করি, আর চার হাজার টাকা মতো মাইনে পাই, টেনে টানে চলে যায় আমার সংসারটা।
আচ্ছা, তুমি আমার দোকানে কাজ করবে? ন হাজার টাকা আমি তোমাকে মাইনে দেবো, আবার খাওয়া দাওয়া দেবো। আর আমার তো এমনিই একটা কাজের লোকের দরকার আছে দোকানে, দেখতেই তো পাচ্ছ একা দোকানটা চালায়, আর তোমারও একটা কাজ হয়ে যাবে। কি বলছো বলো?
ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকা হয়েছে। ঠিক আছে।